নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই রাশিফল ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি আজকের রাশিফল সাতাশে ডিসেম্বর দু হাজার তেইশ বুধবার। আজকের এই দিনটি আপনাদের সিংহরাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে, আপনাদের পারিবারিক অবস্থা, সম্পর্ক, ব্যবসা বাণিজ্য, পেশা, আর্থিক পরিস্থিতি, শারীরিক অবস্থা, বৈবাহিক জীবন কেমন কাটবে, আপনাদের শুভ সংখ্যা কী হবে, শুভ রং কী হবে, শুভ রত্ন কী হবে, শুভ দিক কী হবে, এই সব কিছু আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশির মাতা পিতা ও বড় ভাইদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন, কারণ আমরা আপনাদের জন্য প্রতিদিন একটি করে রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সিংহ রাশি, আজকের দিনে আপনাদের অতিরিক্ত কথা বলার জন্য বাড়িতে বিবাদ হতে পারে, শরীরে কষ্ট বাড়তে পারে, ব্যবসায় শুভ পরিবর্তনের যোগ রয়েছে, কোনো আত্মীয়ের বাড়িতে ভ্রমণ হতে পারে, প্রেমে আঘাত পেতে পারেন, খেলাধুলায় সাফল্য আসতে পারে, বিবাহের শুভ যোগাযোগ হতে পারে, ব্যবসায় আয় বৃদ্ধি পাবে, বাড়তি খরচের জন্য চিন্তা বাড়তে পারে, শেয়ারে বিনিয়োগের ব্যাপারে সাবধান থাকুন, পড়াশোনার জন্য সুনাম পেতে পারেন, প্রতিবেশীদের সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে, সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে। আজকের দিনে আপনাদের অর্থভাগ্য ভালো যাবে না, পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না, বাড়িতে সম্পর্ক টিকিয়ে রাখতে সাবধানতা অবলম্বন করতে হবে। পেশার ক্ষেত্রে আনন্দে কাটবে আজকের দিনটি। আজকের এই দিনে আপনাদের সিংহরাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হবে একানব্বই, শুভ দিক হবে পূর্ব, শুভ রত্ন হবে চুনি, শুভ রং হবে কমলা। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। শ্রীকৃষ্ণের ভক্তরা শ্রীকৃষ্ণের কৃপা পেতে কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে জানাবেন। আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূর্ণ হবে। দেখা হবে আবার পরবর্তী নতুন একটি রাশিফল ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।